দর্শক, welcome back. আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আর আজকে মূলত যে ভিডিওটি সেটা হচ্ছে আপনার প্রচণ্ড গরমে মানুষের তৃষ্ণার একমাত্র নির্ভরযোগ্য ফল হচ্ছে বাঙ্গি, তরমুজ, গুরমি। মূলত সেগুলো নিয়েই মূলত আজকে আমার এই ছোট্ট একটি প্রতিবেদন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটি আমরা কন্টিনিউ করি এবং রাস্তার পাশেই মূলত গড়ে উঠেছে এই যে বেচাকেনা। তো আমরা দেখতেছিলাম প্রত্যেকটি দোকান আমরা খুবই ভালোভাবে দেখতেছিলাম যে আসলে এখানে এত পর্যন্ত ফল ওঠে যে হাই রোড সংলগ্ন নয়াবাজার থেকে 500 মিটার পশ্চিম দিকে অবস্থিত আয়েরমারি ব্রিজ, বা আমরা যদি বলে থাকি এটা হচ্ছে তরমুজ পাম্প। তরমুজ পাম্প বললেই সবাই মূলত এই জায়গাটি চেনে। দেশের এক জায়গা থেকে আরেক জায়গার ক্রেতা বিক্রেতারা এখানে অনেক ভিড় করেন। এমনকি আপনার এখানে যে রানিং যে বাসগুলো আছে, রানিং যে আপনার দ্রুতগামী যান যেগুলো আছে, সেখানকার যাত্রীরাও মূলত এই মালামালগুলো এখান থেকে ক্রয় করে থাকেন। তো আমি আজকে আপনাদেরকে সেটাই একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। তো একজন বাসওয়ালা ভাই, তার ড্রাইভার ভাই, তিনি দামাদর করে জিনিস নিচ্ছিলেন। তো এখান থেকে আপনি যদি আপনার বাসার জন্য বলেন, আত্মীয় স্বজনের বাড়িতে জন্য বলেন বা ব্যবসার জন্য বলেন, আপনি এখান থেকে এসে 10 দোকান দেখে আপনি দামাদামি করে তারপরে মূলত আপনি মালগুলো আপনি নিতে পারতেছেন। তো এখানে আপনার অনেক দোকান আছে। প্রায় যেনারা এখানে যে মালামালগুলো নিয়ে আসছে মূলত নিচেই, আমি একটু দেখানোর চেষ্টা করছি, নিচে তাদের জমি আছে মূলত, ওখান থেকে ওঠায় নিয়ে রাস্তার উপর এসেই মূলত তারা বিক্রি করছে। তো প্রচণ্ড গরম চলে, তো গরমের একমাত্র এই ফলই হচ্ছে এখন হচ্ছে আপনার তরমুজ, বাঙ্গি, ক্ষীরা, পানি জাতীয় যে খাবারগুলো আছে আমাদের এখন অবশ্যই অনেক বেশি বেশি সেগুলা খাইতে হবে। তো আমরা চেষ্টা করব আমরা অবশ্যই পানিযুক্ত বেশি বেশি খাবার খাওয়ার। আর এই তীব্র গরমে আমরা যাতে বিশেষ করে কাজ না থাকলে আমরা আসলে বের হব না। তো আমরা বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তো এদেশের মানুষের নির্ভরযোগ্য একবারে যেটা হচ্ছে কৃষি, কৃষিকাজ করতেই হবে। হাজার রোদ বৃষ্টি ঝড়কে উপেক্ষা করেই মূলত কৃষকরা তার এই যে সুন্দর এই ফসলগুলা ফলায় শুধুমাত্র আমাদের জন্য।
তো এখন আপনি এখান থেকে যে কাঁকর বলেন, গুরমি বলেন, বাঙ্গি বলেন, তরমুজ বলেন, যেটা এখান থেকে আপনি ক্রয় করবেন, যেটা এখান থেকে আপনি নেবেন, 100% এটা একদম ন্যাচারাল। এটাতে কোনো রকম আপনার মেডিসিন দেওয়া নেই। এটা আপনার খেতেও আপনার খুবই সুস্বাদু হবে। তো এখানে অনেকে আছে যে বাসার জন্য মিষ্টা কুমড়া কিনছেন, তারা আবার এখান থেকে আবার আপনার ব্যবসার জন্য এখান থেকে কেউ আপনার ব্যবসা করার জন্য এখান থেকে পাইকারি মালগুলা মূলত কিনে নিয়ে দেশের সব জায়গাতে মূলত এরা সরবরাহ করে থাকেন। তো মূলত আমি ছিলাম হচ্ছে নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর থানাধীন নয়াবাজার থেকে আপনার 500 মিটার পশ্চিমে অবস্থিত। অবশ্যই আমাদের ভালো মানের খাবার খেতে হলে তো একটু দূর দূরান্ত গিয়েই মূলত সেটা খেতে হবে। তো এখানে আমি দেখাচ্ছি যে অনেক কাস্টমার আছেন এখানে, মূলত এই যে জিনিসগুলো নিয়ে চলে আসছে জমি থেকে। প্রত্যেকটা ফল মানে আপনার রসে ফেটে গেছে। এটাতে আপনার প্রচুর পর্যন্ত রোদ, আর এখন আবহাওয়ার খবর তো আমরা সবাই কম বেশি জানি, তীব্র গরম। এই যে বৈশাখ মাস, এখন অবধি আমাদের এদিকে তেমন কোনো বৃষ্টি এখনও হয়নি। তো এই যে আপনার ছোট যে পিক আপ গাড়িতে আছে, মূলত সমস্ত গাড়িতেই এই বাঙ্গির আপনার বাঙ্গি তুলে মূলত দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় সরবরাহ করা হবে। তো বাঙ্গি নিয়ে এবারের যে ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন বা আপনাদের সামনে উপহার দিলাম, ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি আপনারা দেখতেছিলেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি কাউসার আহমেদ আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।